রেখমা দাসের মনে মিনতি করি পদে সাধিতে মনের সাদ ঘটে যদি পরমাদ মধুহীন করো গো তব মনকোক নদে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে গলে না গো পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য লোকে নাহি ভুলেই মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়াবর দেহদাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানুষেমা মা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে